নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের আমি এই যে আমলকির মোরব্বা বানাবো, আর এখানে সোনাইয়ের বাবা বাগানে ওল তুলছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমলকিগুলো নিয়ে নিয়েছি মোরব্বা বানানোর জন্য, আর এই আমলকিগুলো এখন আমি জলেতে ভিজিয়ে রাখবো একদিন, মানে এক রাত থাকবে। আর আমলকিগুলো একটু মানে টুথপিক বা কোনো শক্ত জাতীয় কোনো জিনিস দিয়ে আমি এর গাটা একটু ছিদ্র ছিদ্র করে দেবো, যাতে এর ভিতরে কিন্তু রসটা ভালোভাবে ঢুকে যায়। আর আমলকির অনেক গুণ আপনারা জানেন। আমলকি খাওয়া বা আমলকি এই যে ভিজিয়ে রাখবো, এই জলটা খাওয়াও আমাদের শরীরে অনেক ভালো। গ্যাস অম্ল থেকে আরও নানান রোগে থেকে কিন্তু আমরা অনেক উপকার পাই। তো এখন কিন্তু আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে দেবো। তো এই যে আমি হাঁড়িতে কিন্তু জল নিয়ে নিয়েছি, আর এই জলটার মধ্যে আমলকি আমি ভিজিয়ে রাখবো। আর এদিকে এই যে আমলকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা আমি কাঁটার চামচ নিয়েছি, আপনারা চাইলে টুথপিক নিতে পারেন। তো আমি এইটা দিয়েই কিন্তু এর গায়ে এরকমভাবে ছিদ্র ছিদ্র করে দেবো। তো এই যে এইভাবে কিন্তু আমি সবগুলো কিন্তু ছিদ্র করে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবারে সকালে আপনাদের সাথে দেখা হবে। Good night. Good morning বন্ধুরা, আমি আবার সকালে চলে এসেছি। আর এবারে কিন্তু আমি দেখব জলটা এবারে ঢেলে নেবো, আর আমলকিগুলো জল থেকেও ছেঁকে নেবো। তো এই যে গ্লাসে একটা ঢেলে নিচ্ছি, আমি নিজে খাবো, আর আমার দুই মেয়ে আর আমার বরকেও দেবো খেতে। এই দেখুন জলের জলটা এরকমই হয়ে যাবে, মানে আমলকির যে একটা কষ সেটাই মানে বুঝতেই পারছেন, এইরকম হয়ে যাবে। আর এটা আমি এখন খাবো। তো বন্ধুরা এই যে জল খাচ্ছি আমি, হালকা একটু কষটা লাগছে। তো আমলকির তো এমনি একটু তিতো বা কষ থাকেই, সেটা লাগবেই খেতে। তো বেশ ভালোই লাগছে। আর এই যে খাচ্ছি, আমাদের শরীরে কত যে উপকার সেটা অনেকেই জানেন, আর জানেন না যারা তারা কিন্তু এইভাবে করে খেতে পারেন।
দারুণ দারুণ। তো আমলকিগুলো একটু আমি রোদে দিয়েছি, রোদ খাইয়ে নেবো। এই যে গায়ে যে জলগুলো আছে না একটু শুকিয়ে নেবো। আর এটা শুকনো করে নিলে তাহলে আমলকির যে মোরব্বাটা বেশ কিন্তু অনেক দিন কিন্তু থাকবে, ওই জন্য আমি রোদ খাইয়ে নিচ্ছি। আর জলে ভিজিয়ে রেখেছিলাম, কালারটা দেখছেন তো একটু মানে চেঞ্জ হয়ে গেছে। তো আমলকি এই যে আমি কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আমি ভাপেই কিন্তু সিদ্ধ করব। আর রোদ খাইয়ে নিয়েছিলাম বলে আমলকিগুলো এরকম দেখতে হয়ে গেছে। আর এরকম করে আমি করছি, আপনারা চাইলে জলের ভিতরে দিয়েও কিন্তু আমলকি সিদ্ধ করতে পারেন। তো আমি একটা হাঁড়ির ভিতরে এই যে জল দিয়েছি, এই জল আর এই যে একটা ফুটো মানে গামলা নিয়েছি, এই ছিদ্র গামলার মধ্যে ভাপে কিন্তু আমলকিটা সিদ্ধ হবে। আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, আর জলটাও কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। তো আমি এই যে মোরব্বাটা কিন্তু এইভাবে ভাপিয়ে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু জলের মধ্যে দিয়েও সিদ্ধ করতে পারেন, কিন্তু ওই মোরব্বাটা কিন্তু বেশি দিন থাকবে না। আর এইভাবে জলের বাষ্পে কিন্তু ভাপিয়ে একটু সময় লাগবে, এইভাবে কিন্তু করলে মোরব্বাটা বেশ অনেক দিন থাকে, তাই জন্য এইভাবেই আমি করছি। তো আমার পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। এই দেখুন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে, আর কিছুটা ফেটেও গেছে। তো আমি কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো আমলকিটা আমি ভালো করে জল থেকে এই যে উপরে ছিল হাঁড়ির উপরে থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এবারে কড়াই এই যে জল বসিয়ে দিয়েছি হাফ লিটার। এই জলটার মধ্যে আমি এবারে চিনি দেবো, এক কেজি চিনি। আমার আমলকিটা এক কেজি, তো যতটা আমলকি ততটাই কিন্তু চিনি দেবেন আপনারা। তো আমি এই চিনিটা কিন্তু পুরোটা দিয়ে দেবো। তো এই যে চিনিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু এই খুন্তি দিয়ে নাড়ছি, আর বেশিক্ষণ লাগবে না, গুলে যাবে এক্ষুনি। তো এই যে জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, এবারে আমি আমলকিগুলো দিয়ে দেবো, সিদ্ধ আমলকি। এই যে আমলকিগুলো এবারে দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু ফোটাবো। তো মোরাব্বাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এই যে এইভাবেই কিন্তু একটু রস একদম মানে পাতলা থাকবে, তারপরে নামাতে হবে। বেশি মানে ঘন হয়ে গেলে নামালে কিন্তু ওর ভিতরে ঢুকবে না। তো এবারে ঠান্ডা করে আপনাদের কাছে আসবো। তো আমি এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এলাচের গুঁড়ো দিয়ে দেবো একটু, আর বিট লবণ দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে। এই যে এলাচের গুঁড়ো আমি গুঁড়ো করে কাগজের উপর রেখে দিয়েছিলাম।
এইভাবে দেবো। আর এই লবণটা দেবো, বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা মানে ভালো লাগে খেতে, ওই জন্য বিট লবণ দিয়ে দিলাম। তো আমি এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। তো আমি একটা কাঁচের জার নিয়েছি, এই জারের মধ্যে কিন্তু আমলকির মোরব্বাটা বানিয়ে মানে এর ভেতরে ভরে নেবো। আর এটা কিন্তু যত দিন যাবে তত এর ভিতরে কিন্তু রসগুলো কিন্তু ঢুকে যাবে এই যে আমলকির ভিতরে। আর একটা আমলকি আপনাদের আমি তুলে দেখাচ্ছি, এ কতটা সফট হয়েছে শুধু দেখুন। এই দেখুন কতটা সফট হয়েছে আর কি সুন্দর রস কিন্তু এর ভিতরে কিন্তু যাচ্ছে, বেশ বোঝাই যাচ্ছে। আর আমি একটা টেস্ট করেও দেখেছিলাম, খুব সুন্দর হয়েছে। তো আমি কিন্তু এই বয়নের মধ্যে সব ভরে নেব। বয়ানটা আমার একটু বড় হয়ে গেছে, একটু ছোট হলে ভালো হতো, তো আমাদের বয়ানটা একটু বড়ই ছিল ওই জন্য নিলাম। তো আপনারা আপনাদের মতো সাইজ হিসাবে নেবেন। আর অনেকে কিন্তু মিষ্টি দিয়ে বানায় বা গুড় দিয়েও বানায়, আমি কিন্তু চিনি দিয়ে বানিয়েছি, এটা প্রথমে বলতে পারিনি। তো আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। বয়নের মধ্যে ভরে নিয়েছি সব। তো আমার এই যে জারের মধ্যে কিন্তু আমি ভরে নিয়েছি, আর এটা পুরো একদম এক বছর বা ছ মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।